이거 얼마야? হ্যাঁ, মানন
তাহলে তো নেওয়া যায় নিয়া।
সবটাই তো আছে। হ্যাঁ
আমি তো যেহেতু কালকে নাই, আজকে মনে করেন বিকালে একটু কোটাকাটি করে রাত্রে কোটা আসতে করে মনে করেন কাটতে কুটে করে দিলাম।
হ্যাঁ, রাত্রে কোটাকাটি করলেন সমস্যা নাই। এই মাছ কটার দাম হলো 10,000 ওয়ান।
না একটু কমান দেবো, 2 টাকা কম দিয়ে মনে করেন।
দেখেন কথা বলেন, আমাদের দেশের ইয়ার মাছ মতো।
কিন্তু এটা আমি রাখুন কমে এখন ফ্রিজে খেয়ে দিতে তো
ফ্রিজে রাখবেন।
ফালছো ফালছো
এই যে হচ্ছে আমাদের দেশের ওই যে জাপানি রুইগুলা, যেগুলো হচ্ছে যে তাজা আছে, টাটকা আছে, এগুলো ওখানে পাওয়া যায়। তবে এগুলো সামুদ্রিক না, সাধারণত ইয়ার।
10 টাকা দেন।
হ্যাঁ, এই মাছ কটা এত এত কটা মাছ হয়েছে 10,000 ওয়ান। মাছটা লাভই হলো। আমার যদি সিস্টেম থাকতো তাহলে আমি মাছ নিতাম। আর এই যে হচ্ছে শোল মাছ, বিশাল বিশাল শোল মাছ আছে এই জায়গাতে। বাহ, এই মাছটা একটু শক্ত হয়, রিঠা মাছের মতো না কি যেন বলে কি মাছ। হ্যাঁ, অনেক সুন্দর সুস্বাদু মাছ। দেখতে মাগুর মাছের মতো হলেও মাগুর না, মানে দেখতে বোয়াল মাছের মতো, রং আলাদা। টুনার হচ্ছে এই মাথাগুলো শুধু আছে, কারণ টুনার বাকি অংশটা তারা ভালো যেটা নামি দামি রেস্টুরেন্টে শুধু ওই বডিটুকু বিক্রি করে, মাংসটুকু, আর বাকিটা যে মাথা এবং হচ্ছে এই যে পাখনা, এই অংশগুলো তারা খোলা বাজারে বিক্রি করে। পাখনা আছে, এই যে এই আছে। তো এই মাছটা এভাবে করে মানে অনেকে কিনে নিয়ে গিয়ে ঘন্ট খায়, এই খায় ওই খায়, খাইতে খারাপ লাগে না, ভালো লাগে। আর এই যে অ্যাকুয়ারিয়ামে কিন্তু বড় বড় জাপানি রুইগুলো আছে, মিরর কাপ যেটাকে আমরা সাধারণত বলি, এই মিরর কাপ কিন্তু এখানে আছে, বড় বড় মিরর কাপ আছে। এটাকে কে কি মাছ বলে জানি না, আমরা গচি মাছ বলতাম। আমরা গ্রামে যখন এই বর্ষার সময়তে মাছগুলো পাইতাম অনেক, এখন তো আর সেই সুযোগ নাই।